রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে যদি আব্দুল্লাহর কবর না হয়ে আমার কবরটা হয়ে যেত, আমি হুযাইফা সবচাইতে বেশি খুশি হয়ে যেতাম। সুবহানাল্লাহ। টকবগে বিশ বছরের যুবক এভাবে ইসলামের তামান্না বুকে নিয়ে, শহীদি তামান্না বুকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের প্রচেষ্টার আন্দোলন করেছিলেন। কথা কন ঠিক কিনা? আজকের বাংলার জমিনে যুবক ছেলেরা এরকম ভূমিকা নিয়ে আজকে ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে তারা আজকে দেশের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। কথা কন ঠিক কিনা? সুতরাং যুবকদের ভূমিকা সবচাইতে বেশি ইসলামের মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে থেকে আল্লাহর দ্বীনের পথে অবিচল অটল থাকবে, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসি যারা আমার জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠার কারণে ঐক্যবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো মাঠে ময়দানে থাকে, তারা দ্বীনি আন্দোলন করবে, আল্লাহর পথে যারা থাকবে, আমি আল্লাহ পাক সবচাইতে তাদেরকে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের শুধু শুধু তসবিহ, নামাজ, কালাম, বিশেষ কোনো ইবাদত নিয়ে বসে থাকলে হবে না। আমাদের ইসলামের জন্য কিছু কাজ করতে হবে। আল্লাহর জমির জন্য আল্লাহর দিন কায়েম হয়, এ প্রচেষ্টা যাদের মনের মধ্যে থাকবে তাদেরকেই কেবল আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুতরাং দেখুন, আমাদের এই হায়াত সামান্য হায়াত, এটা যদি আমাদের এই সামান্য হায়াত যদি ঈমান আনার পর আবার ঈমান যদি আমাদের চলে যায়, ঈমান শুধুমাত্র কালেমা স্বীকার করে ঈমান আনলেই এই ঈমানের উপর মৃত্যু সময় পর্যন্ত আপনি যে ঠিক থাকবেন এমনটা ঠিক নয়, এমনটা হাদিস কোরআনে পাওয়া যায় না। আল্লাহ পাক বলেন, এই ঈমান হারিয়ে যায়, মানুষের ঈমান মুহূর্তের মধ্যে যে কখন হারিয়ে যাচ্ছে এটা আমরা বুঝতে পারি না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, ফাআম্মাল্লাযীনা ইয়াওমা তাবিয়াদ্দু wujuhum ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন মানুষদেরকে বলা হবে, কি ব্যাপার তোমাদের চেহারা এত কালো কেন? তোমরা ঈমান আনার করার পর আবার কুফরি করেছিলে।
ঈমান আনায়ন করার পর কি আবার কুফরি করেছিলে, তাহলে তোমরা শাস্তি ভোগ করতে থাকো, এই জাহান্নামের কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করতেছে। ঈমান আনার পর আবার কুফরি করি কিভাবে আমরা? আমরা মুসলমান, ঈমান এনেছি, তারপরে যদি এই যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত কিতাব, এর বিধান থেকে যদি আমরা দূরে থাকি, এটাকে যদি আমরা অস্বীকার করি, এটাকে যদি আমরা গোপন করি, যেগুলা আমাদের অপছন্দনীয়, এই কোরআন অনুযায়ী বিচার ফয়সালা, অফিস আদালত, কোর্ট কাছারি সবগুলো যদি পরিচালিত না হয়, আর যদি আপনি সেই শরীক থাকেন অথচ এইটা অনুযায়ী পরিচালিত হোক এ চেষ্টা যদি আপনি না চান, আপনি যত বড় ইমানদার হন না কেন আপনার ইমানকে হরণ হয়ে যাবে, ইমান হারিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। এই জন্য আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন যে তোমরা কি ঈমান আনার করার পর আবার কুফরি করেছিলে, এ কোরআনকে অস্বীকার করেছিলে, তাহলে তোমরা শুনে রাখো, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিনান নাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঈমান হরণকে হরণ করে যারা এই কোরআনের বিরোধিতা করবে, আল্লাহর কুফরি যারা সমাজে করবে, পরিবারে করবে, রাষ্ট্রে করবে, আল্লাহ পাক বলেন তারা যত ইবাদত করুক না কেন, আল্লাহ পাক বলেন তাদের দুনিয়ার জীবনে এবং আখিরাতে আমল তাদের কোনো কাজে আসবে না, আর তাদের কোনো প্রকার সাহায্যকারী কিয়ামতের দিন থাকবে না। সুতরাং আমাদের সেই দিন আছে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মহান বিচারক হবে। এই বিচারের আওতায় যদি আমি দোষী সাব্যস্ত হই, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা করবে ধমকের সুরে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, হে অপরাধীরা তোমরা কোথায়, আজকে আসো আমার বিচারের আওতায় আসো, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও। এ আল্লাহ নিজে ঘোষণা করবেন। কোরআনুল কারীমে আল্লাহ আগেই কোট আউট করে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন যে এমন দিন আসবে যেদিন আমি বলবো তোমরা আলাদা হয়ে যাও অপরাধী কারা। সেই দিন যদি আমরা অপরাধী হয়ে যাই তাহলে আমাদের অবস্থান কোন জায়গায় হবে সেটাকে আমরা বুঝতে পেরেছি। সুতরাং দেখুন আমাদের হায়াত একেবারে সংকীর্ণ। যারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট নিয়ে আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর আগস্ট পাঁচই আগস্ট তারা শিক্ষা পেয়ে গেছে যে অনেক দিনের টার্গেট নিয়ে টিকে থাকা যায় না। সুতরাং এই শিক্ষা আমাদেরকে গ্রহণ করে আমাদেরকে সতর্ক অবস্থান নিতে হবে, যাতে করে এই কোরআনের আন্দোলন করতে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই কোরআন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, এই আন্দোলনের সাথে যেন আমরা সম্পৃক্ত থাকতে পারি। জোরে কোন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট জীবনকে ঈমানের পথে কবুল করে কোরআনের পক্ষে থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ অবলম্বন করে এ কোরআনের পক্ষে যেন আমরা সুপারিশকারী হতে পারি, কোরআন যেন আমাদেরকে সুপারিশ করে জান্নাতের পথ দেখাতে পারে। জোরে কোন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মসজিদের উন্নতি কল্পে যারা দান করবেন দ্রুত পকেটে হাত লাগান, মসজিদের উন্নতি কল্পে দান করুন।
লোক না লোক।
লাগান পকেটে হাত।